আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের কাছে নিয়ে এলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে স্বপ্ন দেখার ব্যাখ্যা। হজরত মুহাম্মদ ইবনে সিরীন রাহিমুল্লাহ এর বিখ্যাত গ্রন্থ স্বপ্নের ব্যাখ্যা থেকে আপনাদেরকে সঠিক তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেউ যদি স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিয়ারত লাভে ধন্য হয় এবং সেখানে কোনো অপ্রিয় কথা বা অপ্রীতিকর অথবা অপছন্দনীয় কোনো দৃশ্য পরিলক্ষিত হয়নি বা দেখা যায়নি, তাহলে এটা তার জন্য সুসংবাদের আলামত, তার দ্বারা নেক আমল সাধিত হওয়ার লক্ষণ। পক্ষান্তরে স্বপ্নে অপছন্দনীয় কিছু দেখা গেলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির জীবনে দুঃখকষ্ট, অভাব ও সংকট দেখা দেবে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অনুর্বর বা শুষ্ক ভূমিখণ্ডে দেখতে পায়, তাহলে সে স্থান সবুজ, শস্যশ্যামল হয়ে উঠবে। আর কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিপদ মুসিবতে দেখতে পায়, তাহলে তাবির হল আল্লাহ তার সকল বিপদাপদ দূর করে দেবেন। কেউ স্বপ্নে দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো আঙ্গিনায় উপস্থিত হয়েছেন, তাহলে এর অর্থ হবে সে স্থানে অগ্নিকাণ্ড কিংবা অন্য কোনো উপায়ে ধ্বংস নেমে আসবে। কেউ তাকে অপূর্ণ দেহ, অসুস্থ, রুগ্ন, মৃত কিংবা বিকৃত কোনো অবস্থায় দেখতে পেল, তাহলে এই রকম স্বপ্নে কোনো কল্যাণ নেই, এটি অশুভ স্বপ্ন। এরকম স্বপ্ন দর্শনকারী ব্যক্তির দিনদারির মধ্যে ত্রুটির আলামত বলে মনে করতে হবে। কেউ যদি স্বপ্নে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর পোশাক পরে আছেন, এই স্বপ্ন বুঝাবে যে তার উম্মত দিন দুনিয়া উভয় জগতে উত্তম অবস্থায় আছে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চলমান অবস্থায় দেখতে পায়, অর্থ হবে নিজ উম্মতকে তিনি জিহাদের হুকুম দিচ্ছেন। কিন্তু একে দর্শনকারীর দিনদারির মধ্যে ত্রুটি থাকার আলামত বলেও বুঝতে হবে। কেউ স্বপ্নে দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ পালন করছেন, ব্যাখ্যা হবে দর্শনকারী ব্যক্তির হজ্জব্রত পালনের ভাগ্য হবে। কেউ দেখল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করছেন, অর্থ হবে তার উম্মত শরীয়তের আনুগত্যে এগিয়ে যাবে। কেউ স্বপ্নে দেখল রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়নায় চেহারা দেখছেন, তাহলে ব্যাখ্যা হবে নিজ উম্মতকে তিনি আমানত আদায়ে উদ্বুদ্ধ করছেন। আর কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহারত অবস্থায় দেখতে পায়, অর্থ হবে নিজ উম্মতকে তিনি জাকাত আদায়ে উৎসাহিত করছেন। কেউ স্বপ্নে দেখল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পরিধেয় পোশাক মোবারকের মধ্য হতে কোনো বস্ত্র তাকে পরিয়ে দিচ্ছেন অথবা নিজের আংটি, তরবারি কিংবা এ জাতীয় অন্য কিছু দান করছেন, তাহলে ব্যাখ্যা হবে রাজত্ব, শাসন ক্ষমতা, ফিকাহ শাস্ত্রীয় জ্ঞান, ইবাদত বন্দেগী ইত্যাদির মধ্য হতে যাই কিছু সে প্রাপ্ত হোক, তাতে সে চরম উন্নতি লাভ করবে। যাই হোক, আজকে এখানেই আমরা ভিডিওটি শেষ করব। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কমেন্টে আপনার স্বপ্ন লিখে যেতে পারেন। পরবর্তীতে আপনার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ।